অতএব যা প্রশ্ন করবেন কোনো দলকে অ্যাসাসিন করার জন্য আপনি ওখানে নেয় আমি ওখানে নাই সো বি কেয়ারফুল যখন যে কথা বলবেন যেমন কোর্টে আমরা এমন কোনো কথা বলতে পারি না যেটা কন্টেম অফ কোর্ট হয় সো আপনিও যখন প্রশ্ন করবেন নিরপেক্ষতা রেখে প্রশ্ন করতে হবে একটা জিনিস ভুলবেন না গত পনেরো বছরের মধ্যে আমরা নাই সো আপনি জামাত কত পার্সেন্ট খায় বিএনপি কত পার্সেন্ট খায় এই ধরনের কোশ্চেন আপনার কাছে মানুষ আশা করে না তাকে নিরপেক্ষ ভূমিকা রেখে আমি যখন বললাম যে দেশ চালাচ্ছে বিএনপি মানুষের ধারণা কনসেপশন শেষ করতে দেবেন তারপর আপনি বলবেন মানুষের কনসেপশন যে সাজান চৌধুরী সাহেব যে কথা বলছে আমি বলতে চাইছি যে কথা দিয়ে যে জামাত ইসলাম সম্পর্কে মানুষকে যে ভ্রান্ত ধারণা দেওয়া হয় প্রশাসন জামাত ইসলাম চালাচ্ছে সেটা সঠিক নয় নো আপনি বলেছেন মানুষের ধারণা জামাত বাটার খায় আমি রিউন্ড করে দেখি আপনাকে আপনার সমস্যা হচ্ছে মিস্টার ব্যারিস্টার

আপনি যদি ইয়ার এজেন্ডা নিয়ে থাকেন জামাতের আর না আপনার এখানে লাস্ট এটাই কোনো সমস্যা নাই ভাই আর আমার এটা পেশা না আপনাকে আগে বলে আমার একটা মহান আমি সেটা আমি খুব ভালো আছি কারণ আপনি যেভাবে যদি অ্যাসাসিন করার জন্য নিয়ে আসেন আর কিছু বলার মানে আমি আমি ঠিক বুঝলাম না আপনি কি রিপ্রেজেন্ট করেন হ্যাঁ আমি আপনি জানেন সারা দেশের মানুষ জানে আচ্ছা ঠিক আছে তাহলে আমি জামায়াত হিসেবেই আপনাকে প্রশ্ন করি আমি একজন ব্যারিস্টার হিসেবেই আপনাকে প্রশ্ন করছিলাম আপনি ব্যারিস্টার হিসাবেই প্রশ্ন করবেন এবং ব্যারিস্টার কি মানুষ না সে কাউকে সমর্থন করতে পারে না এখন বেগম খালেদা যে কি বলছে শিশু এবং পাগল ছাড়া কেউ নিরপেক্ষ না এবং দিস ইজ দ্য ট্রুথ আপনি কি ভোট দেন না আপনি কোনো দলকে সমর্থন করেন না অবশ্যই করি তাহলে আর আমার সৎসে আমি বলতেছি আমি একজন মানুষ আমি একজন ব্যারিস্টার আমি জামাত ইসলামকে সমর্থন করি অন্যায় কি হলো তাহলে আপনি কিভাবে বললেন যে জামাত ইসলাম হিসাবে আপনাকে প্রশ্ন করবো কেন আমি ব্যারিস্টার হিসাবে আপনি আমাকে জানা আমাকে বলেন যে ব্যারিস্টার হিসাবে কেন প্রশ্ন করবেন না

আমি দেশের কথা বলতে আসছি দেশের মানুষের জন্য দেশের কথাই বলেন নিশ্চয়ই ফিরে আসেন আমি তো ফিরে আসেন না ফিরে আসেন

জি আব্দুল তুষার আমি যদি জামায়াত নেতার এই বক্তব্যে যাই আপনি কি শুরু করবেন পুলিশ পিছনে পেছনে হাঁটবে প্রোটোকল দেবে প্রশাসন পিছনে পিছনে ঘুরবে আল্লাহ মনে হয় আমাদের ক্ষমতায় এবার কবুল করেছেন মনে হচ্ছে তার একটু আল্লাহর এই বিষয়টি একটু দেখা যাবে হচ্ছে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে জামায়াৎ ইসলামকে ক্ষমতায় দেবেন তুষার এখান থেকে যদি শুরু করতে পারতাম কি বলব উনি যদি এরকম বিশ্বাস করেন যে এটা নির্ধারিত হয়ে গিয়েছে পূর্ব নির্ধারিত উনি হয়তো এটা বিশ্বাস করেন আমি জানি না তবে এই ধরনের বিশ্বাস আসলে সঠিক নয় আল্লাহ আল্লাহতালা আমাদের অন্তর জানেন কিন্তু আমরা আল্লাহতালা কি করবেন বা করতে পারেন এটা তার আমরা বলতে পারি না আমাদের পক্ষে এটা সম্ভব না বলা উনি বলেছেন নিশ্চয়ই এটার ব্যাখ্যা ওনার কাছে আছে উনি সেটা মনে করেছেন আর রাষ্ট্রের কর্মচারী রাষ্ট্রের কাছে অনুগত থাকবে কোনো ব্যক্তির কাছে না উনি এমপি হইল না আমরা আশা করেছি যে এমপি মিনিস্টার কিংবা তার চাইতে অধিকতর ক্ষমতাবান ব্যক্তিবর্গ যারা অতীতে ক্ষমতা দেখিয়েছেন এবং যাদের পেছনে সামনে ডাইনে বামে পুলিশ হেঁটেছে ভবিষ্যতে সেটা হাঁটবে না আমরা মনে করেছি যে পুলিশ তার দায়িত্ব পালন করবে সেনাবাহিনী তার দায়িত্ব পালন করবে আমলাতন্ত্র তার দায়িত্ব পালন করবে প্রত্যেকে যার যার অবস্থান থেকে রাষ্ট্রের প্রতি তার যতটুকু কর্তব্য সেটা পালন করবেন কেননা তারা প্রত্যেকেই প্রজাতন্ত্রের কর্মচারী উনি যদি কালকে নির্বাচিত হন উনি হবেন প্রজাতন্ত্রের এমপি এবং সেটা টেম্পোরারি পোস্ট পাঁচ বছরের জন্য বা কোন একটি মেয়াদের জন্য তিনি নিযুক্ত হবেন ওই পদে জনগণ তাকে টেম্পোরারিলি ওই জায়গাটাতে নেবে তো অতএব যেভাবে তিনি বলেছেন আমি মনে করি যে সেটা সঠিক নয় একজন রাজনীতিবিদ হিসেবেও নয় একজন নাগরিক হিসেবেও নয় পুলিশ পিছনে হাঁটবে কেন কী কারণে ওনার পিছনে হাঁটার দায়িত্ব পুলিশের নাকি ওনার সামনে হাঁটার দায়িত্ব পুলিশ যদি প্রয়োজন মনে করে ওনার পাশে হাঁটবে প্রয়োজন মনে করে সামনে হাঁটবে প্রয়োজন মনে করে পিছনে হাঁটবে পুলিশের কাজ নিরাপত্তা দেওয়া এবং ব্যক্তিগতভাবে ওনার যদি সেই নিরাপত্তার প্রাপ্য হয়ে থাকেন পুলিশ সেটা দিবে আর যদি প্রাপ্য না হয়ে থাকেন তাহলে দিবে না আইনের মধ্যে থেকে উনি যতটুকু চাইতে পারেন ততটুকু চাইবেন এবং যতটুকু পাইতে পারেন তিনি ততটুকু পাইবেন হ্যাঁ কিন্তু ওনার অবস্থাটা হচ্ছে গানের মতো তোমায় আমি পাইতে পারি বাজি মানে উনি পাইবেন পুলিশে উনি পাইছেন উনি সামনেও পাইছেন পিছনেও পাইছেন উনি যেভাবে বলবেন উঠতে বসলে উঠবে বসতে বললে বসবে প্রজাতন্ত্রের কর্মচারীকে ব্যক্তিগত কর্মচারী মনে করার যে রেয়াজ এটা কিন্তু আসলে এক ধরনের স্বৈরতান্ত্রিক মানসিকতা এটা স্বৈরতান্ত্রিক মানসিকতা কারণ স্বৈরতন্ত্র কি করে মনে করে নিজেই নিজেই গুরুত্বপূর্ণ এবং নিজে যা মনে করে সেটাই আইন উনি যা বলবেন সেটাই হবে ফলে এই জায়গাতে উনি যেভাবে বক্তব্য দিয়েছেন এটা রাজনৈতিক বক্তব্য হতে পারে কিন্তু এটা কি সঠিক বক্তব্য না এরপরে আরেকটি জিনিস এখানে লক্ষ্য করা যাচ্ছে সেটি হচ্ছে যে যদিও বা হয়তো ওনারা নাই ক্ষমতার সমস্ত জায়গাতে বিএনপি বসে আছে হতে পারে এটা অস্বাভাবিক কিছু না কিন্তু তাইলে দৈব চয়ন করলে যদি সব জায়গায় বিএনপি বসে থাকে তাহলে ওনাদের লোক থেকে আসবে বা নিরপেক্ষ লোক থেকে আসবে ওই লটারি করলেও তো ওই নামই উঠবে যারা আছে এখন ধরে নেন যে এখন যারা প্রজাতন্ত্রের কর্মচারী আছেন তাদের মধ্যে আওয়ামী লীগ আছে তাহলে লটারি করলে আওয়ামী লীগ ঢুকে পড়বে তাহলে লটারি করলে ঢুকে পড়তে পারে ধরলাম যে আওয়ামী লীগগুলোকে আমরা বাদ দিয়ে দিলাম তাহলে ধরে নেন টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট যদিও মনে করা হয় যে গত ষোলো বছর আওয়ামী লীগ ছাড়া কেউ নিযুক্ত পায় নাই তাহলে যাদেরকে এখানে লটারিতে নাম দিতে হবে সব ষোলো বছরের আগে মানে এটা যৌক্তিক কথা কিনা কারণ ধরেই না হচ্ছে যে আওয়ামী লীগ সব দলীয় করেন ষোলো বছরের আগে গেলে তো আর বিএনপির লোকজন আছে হ্যাঁ ধরলাম বিএনপি তো আর দোষণ না বিএনপি তো আন্দোলনের পক্ষ না সেখানে তো জামায়াতের আপত্তি আছে না বিএনপি আর জামাত একসঙ্গে ছিল না না ওই সময় নিয়োগ যখন পেয়েছে আমরা ধরে নিলাম একটা পার্সেন্টেজের নিয়োগ হয়েছে ধরে নিচ্ছে এগুলো কিন্তু সব ধরে ধরে না ওই অঙ্কটা হিসাব করলে ফলে যদি লটারি করেন তাহলে লটারি করলে কি করতে হবে এখন লটারি করলে ওইখানে আওয়ামী লোক বেশি থাকবে তাহলে আগে আওয়ামী বাদ দিয়ে লটারি করতে হবে এবং তারপরে যদি লটারি করেন তাহলে কি হবে তাহলে অনুপাত হিসেবেই লটারি হবে যদি প্রশাসনে এইটি পার্সেন্ট বিএনপির লোক থাকে তাহলে লটারি তো তো এইটি উঠবে লটারি লটারি তো লটারি কোনো সঠিক প্রপোজাল না লটারি একটা ভুল ছিল কি করা যেতে পারে এরপরে হইলো যে ধরে নিলাম লটারি হইলো লটারি হওয়ার পরে যারা এই নামগুলি উঠলো তাদের মধ্যে তাহলে ওই বিএনপি থাকবে বিএনপি আর জামাত ইসলামী তো থাকবে তাহলে থাকলে পরে তারা তারা মিলে নির্বাচনটা করবেন কিন্তু যদি তারা তারা মিলে নির্বাচনটা করেন যদি তাদেরই পছন্দের লোক এখানে থাকে তাহলে কি এটা আবার নিরপেক্ষতা হইল ওখানে এনসিপিরও লোক থাকতে হবে ওইখানে অন্য যারা পার্টি তাদেরও তো লোক থাকতে হবে নিরপেক্ষতার সাথে নাই নিরপেক্ষতার সাথে না থাকলে তো এটা হচ্ছে একটা যৌক্তিক সমাধান কিন্তু এই যৌক্তিক সমাধানে পৌঁছানো সম্ভব না প্রস্তাব দেওয়া যায় কিন্তু এই যৌক্তিক সমাধানে পৌঁছানো সম্ভব না যে লটারি করে এটা হবে না নিরপেক্ষতার জিনিসটা কি একটু আগে ব্যারিস্টার সাহেব বলছিলেন যে বহু লোককে নিয়ে আসা হয়েছে যারা আগের লোক মানে যাদের সতেরোশো লোক তাই না সতেরোশো লোক তাহলে এই সতেরোশো লোকের লটারিতে নাম থাকবে না থাকবে তাহলে এই সতেরোশো লোককে আনা হইলো কিসের ভিত্তিতে দলীয় পরিচয়ের ভিত্তিতে উনি তো তাই বলেছেন তাহলে কি এই সরকার দলীয়করণ করেছে যে সরকার দলীয়করণ করেছে সেই সরকারকে নিরপেক্ষ নির্বাচন করতে পারবে এই প্রশ্নটা উঠবে না উঠবে হ্যাঁ তার মানে এই সতেরোশো লোককে বেছে বেছে আনা হয়েছে যারা ওই সময় চাকরি বাকরি পেয়েছিলেন বিএনপির লোক ছিলেন তাহলে সাথে আরও একটা প্রশ্ন আসে তাহলে বিএনপিও দলীয়করণ করেছিল সতেরোশো দলের লোককে নিয়োগ দিয়েছিল তাহলে সতেরোশো যদি দলের লোককে নিয়োগ দিয়ে থাকে তাহলে দলীয়করণের দোষা ষোলো বছর কি তাহলে একুশ বছর তাহলে তারও আগে বিয়াল্লিশ বছর তারও আগে পঞ্চাশ বছর তারও আগে সাতচল্লিশ থেকে তারও আগে মনে করেন ব্রিটিশরা তো দলীয়করণই করেছিল কারণ ব্রিটিশরা হচ্ছে এখানে এসে নিজেদের লোক নিয়োগ দিত সদাচামড়া না হইলে আপনি ডিসি হইতে না পারতেন না তাহলে ব্রিটিশরা ব্রিটিশরা তো জাতীয় জাতিকরণ করেছিল মানে রেসিজম এক ধরনের তার আগে কি করেছিল মুঘলরা তো ফার্সি ভাষা চাপিয়ে দিয়েছিল ফার্সি কি আমাদের এখানকার ভাষা ফার্সি তো ইরানের ভাষা সেই ভাষাতে আমরা দলিল টলিল লিখতাম ভাই আমাদেরকে একটা যুক্তিসঙ্গত সমাধানে আসতে হবে প্রথম সমাধান হচ্ছে এই ধরনের বক্তৃতা দিলে বক্তৃতা যেমন প্রশ্নবিদ্ধ হবে নির্বাচনে প্রশ্নবিদ্ধ হবে এবং এই রকম অ্যাটিচুড যদি কোনো রাজনীতিবিদের থাকে তাহলে এটা বুঝতেই হবে যে ওই যে কর্তৃত্ববাদী মনোভাব সেই মনোভাব মন থেকে যায় নাই হতে পারে পুরোনো মানুষ হতে পারে বয়স্ক মানুষ হতে পারে তাদের যুগে তারা কর্তৃত্ববাদী রাজনীতি করেছেন কিন্তু সেই অবসান ঘটাতেই তো আন্দোলনের বৃহত্তম শক্তি এনসিপি একজন রিক্সাওয়ালাকে মনোনয়ন দিয়েছে জি ঢাকা কর্তৃত্ববাদের এটা একটা অবসান আজকে বাংলাদেশের সকল ব্যাটারি রিক্সা এবং পেডেল রিক্সাওয়ালা স্বপ্ন দেখতে পারছে সে এমপি হবে তাহলে ফুডকার্টের মালিক তাহলে ধরেন ঠেলাগাড়ি চালক সকলেই তো স্বপ্ন দেখতে পাচ্ছি এটা একটা বিরাট ব্যাপার নয় কি যে কোনো লেভেলের মানুষ যে কোনো লেভেলের মানুষ এমপি হওয়ার স্বপ্ন দেখতে পারছে এখন আমরা যদি মনে করি এই ফুটকার্টওয়ালা যিনি উনি তাকে ইলেকশন করছেন ওইখানে ধরেন এই রিক্সাওয়ালা যিনি আমার ভাই স্যালুট দিয়েছিলেন এখন ওনার পিছনে পিছনে পুলিশ হাঁটবে সারা বাংলাদেশের সর্বত্র যিনি জোর দেখাতে পারবেন তার পিছনেই তো পুলিশ হাঁটতে হবে একসঙ্গে তো সবার পিছনে পুলিশ হাঁটবে না যে এলাকায় যার জোর বেশি তাহলে তার পিছনে হাঁটবে তাহলে আবার গিয়ে কি দাঁড়াচ্ছে ইলেকশনে জোর খাটানোর বিষয়টিকে একটা ধারণামূলক বলা হয়েছে যে আমাদের যেহেতু শক্তি আছে আমাদের কথা শুনতে হবে আমাদের কথা উঠবে আমাদের কথায় বসবে আরে জনগণের কথায় যদি একটু উত্তর আর বসত সাধারণ জনগণ যদি এই সেবাটা পেত তাহলে আমাদের জনগণের জীবন অনেক গুরুত্বপূর্ণ হতো কিন্তু আপনি মনে করেন যে জনগণের পুলিশ সেভাবে সামনে আর পিছনে হাঁটবে নির্বাচিত হওয়ার পরে এই ধরনের এমপি যে দলেরই হোক উনি আমি একটা দলের এমপি হিসেবে ওনাকে বিবেচনা করছি না এই ধরনের মানসিকতা নিয়ে যদি একাধিক এমপি আমাদের সংসদে যান তাহলে কোথাও আপনি দেখবেন পুলিশ পিছনে হাঁটছে কোথাও দেখবেন পুলিশ বসে আছে কোথাও দেখবেন দাঁড়িয়ে আছে কোথাও দেখবেন সামনে আছে কোথাও দেখবেন নাই বলে দিয়েছে এখন থাকার দরকার নাই তো কি আমাদের নীতি বা আইন বা হোক আমরা সেটা চাই আমরা সেটা চাই না আমরাই আন্দোলনের পরে সত্যিকার অর্থে যেটা চেয়েছি সেটা হচ্ছে বৈষম্যমুক্ত সমাজ আমরা চেয়েছি মেধাভিত্তিক সমাজ আমরা চেয়েছি নিয়োগ বাণিজ্য বন্ধ হবে নিয়োগে ঘুষ বন্ধ হবে আমরা চেয়েছি মেধার ভিত্তিতে প্রতিযোগিতামূলকভাবে যিনি পরীক্ষায় ভালো করবেন তিনি নিয়োগ পাবেন আমি এবার একটা প্রশ্ন করি এই প্রশ্নটা আমার এই গত কিছুদিনের মধ্যে নতুন চাকরি পাওয়া ছেলে মেয়েদের চাকরি চলে গিয়েছে বলা হয়েছে জনস্বার্থে তাদেরকে অপসারণ করা হচ্ছে কিসের স্বার্থ সেই স্বার্থ যে কারণে মেধার ভিত্তিতে একটি ছেলে বা মেয়ে সরকারি চাকরি পাওয়ার পরে সেই চাকরি ভালো মতো করার আগে তার চাকরি চলে যাচ্ছে কি সেই জনস্বার্থ এটা তো ব্যাখ্যা দিতে হবে আজকে কি আমাদের সেই ছেলেটা বা মেয়েটা কোর্টে যেতে পারছে গিয়ে বলতে পারছে আমাকে অন্যায় ভাবে অপসারণ করা হয়েছে আমরা শুনবো এই এখন আমার পাশেই তো কোর্টের মানুষ বসে আছে পারছে কি পারছে না কারণ কোর্টের মধ্যে কি হয় কোর্টের মধ্যে আমরা দেখি বারান্দার মধ্যে আক্রমণ হয় এমন কি কোর্টে হাজিরা দিয়ে হাসপাতালে ঢুকতে থাকে গুলি করে মানুষ মারা যায় এই এখনই আসবে যে বিএনপির সন্ত্রাসীরা বিএনপি সন্ত্রাসীকে হত্যা করেছে বিএনপি বিএনপি মারামারি করেছে কিন্তু এটা বন্ধ করার দায়িত্ব কার ছিল এটা বন্ধ করার দায়িত্ব ছিল এই সরকারের এই সরকারের দেখানোর কথা ছিল নিরপেক্ষতা জিনিসটা কি। এই সরকারের প্রমাণ করার কথা ছিল মেধাভিত্তিক সমাজ তৈরির জায়গাটা আসলে কী এই সরকারের প্রমাণ করার কথা ছিল জনগণের ভোটে নির্বাচিত না হয়েও জনগণের কাছে কতটুকু দায়বদ্ধ থাকা সম্ভব এই সরকারের জানার কথা ছিল যে সারের মূল্য বাড়িয়ে দিলে খাদ্যের মূল্য বাড়ে বাংলাদেশে ইউরিয়া ব্যবহৃত হয় পক্ষে ধান খেতে ধান চাষে এবং আজকে যদি ষোলো টাকার ইউরিয়া তিরিশ টাকা হয় তাহলে পরে অন্তত পনেরো পার্সেন্ট খরচ হয়েছে এই উৎপাদনের ক্ষেত্রে সারের মূল্য সেইখানে অন্তত পক্ষে এই এটা বেড়ে যাবে কতখানি অনেকখানি বেড়ে যাবে এই এই পনেরো পার্সেন্ট গিয়ে কোথায় দাঁড়াবে জানেন খরচের তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্টে ওই জায়গাতে গিয়ে যেটা পৌঁছাবে তাতে করে যে সামনে চালের দাম বাড়বে এইটুকু ভর্তুকি জনগণকে দিতে হয় বাংলাদেশের মানুষের একমাত্র বিলসিতা হচ্ছে বিলসিতা হচ্ছে এই দরিদ্র জনগণ একটু ভাত খায় জি জামায়াতের স্থানীয় পর্যায় থেকে বলা হয়েছে শাহজাহান চৌধুরীর এই বক্তব্যের দায় জামায়াত ইসলামী নেবে না আবার বিএনপির স্থানীয় পর্যায়ে চট্টগ্রাম থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে শাহজাহান চৌধুরীকে আইনের আওতায় আনতে হবে তো ব্যারিস্টার শাহরিয়ার কবির রাজনীতিতে অনেক কথাই তো বলা হয় অনেকেই বলেন তো শাহজাহান চৌধুরীকে যে বিএনপি আইনের আওতায় আনার দাবি জানালো সেটা কতটা যৌক্তিক মনে করেন আপনি রাজনীতির এই কথার ভিত্তিতে আচ্ছা তার আগে একটু বলে নিই আমার বিজ্ঞ সাজ আলোচক ভাই যা বলছেন মোটা দাগে এই কথাগুলোকে আমি সমর্থন করি এবং সরকার যে ফেল করছে গত আঠারো মাসে সরকার কিন্তু একটা নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ড সমস্ত জায়গায় করতে ফেল করছে এ বিষয়ে মত মানে মত হওয়ার কোনো জায়গা নেই দ্বিতীয় যে কথাটা ভাই বললেন খালি একটা জায়গায় আমি একটু দ্বিমত করবো সেটা হচ্ছে কোর্টের বারান্দার কথা বলছেন কোটের বারান্দায় ভাই একটা জিনিস বলে নি ইস্তিয়াক সাহেব আমাদের দেশের জন্যে একটা খুব সম্মানিত লোক সৈয়দ ইস্তি কেন যখন কোর্টের হাইকোর্টের বেঞ্চ দিয়েছিল এসাদ সাহেব এরশাদ সাহেবের সময় অষ্টম সংশোধনী সেটাকে চ্যালেঞ্জ করে সেই রিটে কিন্তু এটা বাতিল হয়েছে ঠিক সেরকম কেয়ারটেকার গভর্নমেন্টের বিলটাও কিন্তু ইশতে সাহেব করেছিলেন আর আমাদের রেফা মানে অনারেবল চিফ জাস্টিস রেফাদ আহমেদ ওনার ওনার মতো বোধহয় এরকম আমাদের জুডিশিয়ারি পাওয়ার একটা ভাগ্যের ব্যাপার সো হি ট্রাই হিজ আউট বেস্ট এই সতেরো মাস লাগার কথা না একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি পাওয়ার জন্য। সতেরো মাস হচ্ছে এখনও কিন্তু ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি দেওয়া হয়নি একটা সেক্রেটারিয়েট পর্যন্ত দেওয়া হয়নি যেটা কলমের এক খোঁচায় দেওয়া সম্ভব ছিল ইমিডিয়েটলি বোধহয় বলা হচ্ছে দেওয়া হবে ইমিডিয়েটলি সেই ইমিডিয়েটলিটা কবে আই ডন নো কারণ আপনি তো বলতেছেন নির্বাচনের ট্রেনে উঠে গেছেন ডিসেম্বর থেকে তো আপনি খালি কী করবেন নির্বাচনের কাজ করবেন গেল এক নম্বর দ্বিতীয় কথা একটু আগে যেটা বললাম এই জুডিশিয়ারি করতে গেলে অ্যাটর্নি জেনারেল সার্ভিসটা আপনি কি করতে পারতেন আলাদা করতে পারতেন আপনি ক্রাউন প্রসিকিউশন সার্ভিসের মতো পুলিশে এটাকে আলাদা করতেন কিন্তু আপনি সব কিছু যখন ক্ষমতায় থাকে না তখন বলেন আমি একদিনের জন্য সময় পেলে আমি করে দিব। সো এই ধরনের কথাবার্তা আমার অনেক অ্যাডভাইজারের মুখ থেকে শোনা গেছে তো আঠেরো মাসে এরকম কিছু পরিলক্ষিত হয়নি সেই কারণে দেশের মানুষের মাঝে এই সরকারের উপর যে আস্থা সেই আস্থাটা হানড্রেড পারসেন্ট নেয় এই বিষয়ে মানে অস্বীকার করার কোনো উপায় নেই আর দ্বিতীয় যে কথা বলছি সাদান চৌধুরী সাহেবের আমি আবার বলছি প্রথমেই শুরুতেই বলে নিছি তার এই বক্তব্যটা অনাকাঙ্ক্ষিত আপনি যদি মনে করে দেখেন আপনি রিউন করে দেখতে পারেন এবং অনাকাঙ্ক্ষিত এবং তার একটা রাজনৈতিকবিদ হিসাবে আপনাকে কথা মেপে বলতে হবে আমি সাধারণ জনগণ হিসাবে আমি অনেক কথা বলতে পারি যখন আমি মানে একজন আইনজীবী হিসাবে কোর্টে দাঁড়াবো ডাসে দাঁড়াবো তখন আমি কিন্তু যা কিছু বলতে পারি না আর একটা জিনিস আমার মনে আছে পল্টনের ময়দানে সব কথা বলা যায় একদিন এক দশ বলছিলেন আমার তাই বলছেন পল্টনের ময়দানে সব বলা যায় কিন্তু সাবমিশনে সব বলা যায় না তো এই যে বললাম পল্টনের ময়দানে সব বলা যায় রাজনীতির ময়দানে অনেক কথা বলা যায় এই যে ওনারা বলছেন যে ওনাকে আইনের আওতা আনতে হবে এটাও রাজনীতির কথা এটা নিয়ে আলোচনা করার কিছু নাই আর ভাইয়া একটা জিনিস বলছেন দলীয়করণ এটাই হয়তো বাস্তবতা আমাদের সব সময় প্রতি সরকারের আমলেই দলীয়করণ হয়েছে এটা অস্বীকার করার কোনো উপায় নেই আজকে যে জুলাই ম্যান্ডেট পাওয়া গেল এখন মানুষ কি চায় এই যে আমি একদম সত্যি প্রচণ্ড রকমের শখ যদি তিনি এই কথা বলে থাকেন পুলিশ আগে আটবে পিছিয়ে আসবে এটা অবশ্যই এটা হচ্ছে অটোক্রেসির একটা ওয়ান অফ দ্য নমুনা এবং এই দলের কাছে এটা কেউ আশা করে না উনি কী ভেবে কেন বলছে এই জিনিসটা আমার কাছে মনে হয় ওনার পরিষ্কার করা উচিত আমি তো ওনার মনের কথা জানবো না আর কিন্তু এই ধরনের কথা আসা উচিত না তার মতো মানে রেসপন্সিবল রাজনীতিবিদের কাছ থেকে আর জি একটা জিনিস বলি ইনস্টিটিউশনালাইজেশান যতক্ষণ আপনি না করবেন প্রতিটা প্রাতিষ্ঠানিকরণ না করবেন ইলেকশান কমিশনকে আপনি প্রাতিষ্ঠানিকরণ করেননি আঠারো মাসে আজকে যে বলতেছেন আজকে আমাদের ইলেকশন কমিশন ঢাল নাই তরল নাই নিধিরাম সর্দার তাকে দিয়ে আপনি কিভাবে ইলেকশন করবেন আপনি আমাকে বলেন যে এই যে রিটার্নিং অফিসারগুলো সব কি হয় ডিসি সাহেবরা হয় দেখেন এখানে একটা অবজারভেশন আছে আগে বিসিএস পরীক্ষা দিতে দিয়ে যারা হতো পুলিশ বাসায় যা চেক করতো যে এই পরিবারের কেউ বিএনপি বা জামাত করে কিনা এবং তাদেরকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি এটা কিন্তু পেপার প্রতি সব জায়গায় আসছে সো এইরকম একটা সমাজে আমরা একটা আন্দোলন করলাম আন্দোলন বিপ্লবের পরে আমরা কি করতে পারতাম আপনাকে সেরকম কোনো স্টেপ নিতে আপনি পুলিশে একটা লোক দেননি বারবার প্রথম থেকে দাবি আসলো যে জুলাই উদ্বোধনে যারা অংশগ্রহণ করছে তাদেরকে পুলিশে নেন আপনি এ পর্যন্ত পুলিশ নেননি আপনি ষোলো না সতেরোশো খেলে সার্জেন্ট নিলেন যাতে রাস্তা ইয়া করা যায় আপনি যেটা পারতেন না আপনাকে বলি যে পুলিশের আমি তো পুলিশ তো মানে কনস্টেবল না পুলিশ মানে আইজিপি থেকে শুরু করে কনস্টেবল কথা বলছি একটু একটু বলি আইজিপি মানে আপনি এখনকার যে আইজিপি উনি কি দলীয়ভাবে নিয়োগ প্রাপ্ত না আমি আপনাকে প্রশ্ন করি মানে মানে দলের বাইরে কে আছে তো এখন আইজিপি মানে কনস্টেবল তো ডাজন্ট ম্যাটার আইজিপি ম্যাটার করে তাহলে আইজিপি থেকে কনস্টেবল পর্যন্ত আমি একটা সেক্টরি ধরি এখানে দলীয়করণ মুক্ত করবেন কীভাবে আমি সেটাই আপনার কাছে জানতে চাইছি আর যদি দলীয় লোক দেন তাহলে বিএনপি যেহেতু বড় দল তার বেশি আছে জামাই যেহেতু তার চেয়ে একটু আমরা সাধারণভাবে বলতে কম তার কম আছে তো দলের লোকই তো আছে ভাই একই রকম যদি চলতে থাকে তাহলে এই পরিবর্তনটা হয়ে গেলে আপনি এখান থেকে নিয়োগ দিয়ে আইজিপি ষোলো মাসে কিভাবে বানাবেন সেটি আপনার আপনাকে জিনিস বলি আপনি বলতেছেন যে নিরপেক্ষ লোককে আমাদের দেশে নাই আমাদের এই যে সরকারের যে লোকগুলো আছে কারোর দিকে কি বলা হচ্ছে যেমন তিনজন বা চারজনের বিরুদ্ধে একটা এলিগেশন আসছে যে তারা সেটা পারফর্ম করেনি তার মধ্যে কিন্তু দুইজনই হচ্ছে ছাত্রদের প্রতিনিধি তা আমি সেখানে আপনাকে বলি যদি মানুষ ইচ্ছা করতো এবং সরকার চাইতো তাহলে কথার কথা বলি এদের একটা আপনি একটু আগে বললেন আপনার মতো একদম সনাম ধর্মের সাংবাদিক থেকে তো একটা প্রেস সচিব বানায় দাঁড়া দিত সেটা আর একটা উদাহরণ দিলাম ঠিক হতো না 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 একটা কেন ঠিক হবে না আপনি একটা জিনিস বলি আপনি আপনি একটা মানদণ্ড তৈরি করে আপনি যে আইজিপির কথা বললেন আইজেপিকে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য কি সমস্ত রাজনৈতিক দলের সাথে বসছে না এটা কোনো কমিটি করা হয়েছে না সরকার যাকে ইচ্ছা তাকে অ্যাপয়েন্টমেন্ট দিছে যে যে জায়গায় এখন ধরে নেন যে ওই কমদ কমিশনের ইয়া ছিল কি ছিল ভাইসো ভাইস প্রেসিডেন্ট তাকে আপনি এখন উপদেষ্টা মর্যাদা দিচ্ছেন কেন আর লোক নাই সরকার যদি নিজেকে প্রশ্নবিদ্ধ করতে চায় আমার কাছে এটা মনে হয় না ঠিক আছে এই যদি সরকার নিজেকে প্রশ্নবিদ্ধ করতে চায় তখন এই সাধারণ চৌধুরী সাহেবের মতো বয়স্ক মানুষেরা এই কথাটা বলবেই যে এই আর আরও একটা জিনিস বলুন লটারির কথাটা বলছে এটাকে আমরা সমর্থন করি না লটারি দিয়ে কোনো দিন আপনি নিরপেক্ষ লোককে বসাবেন এটা আহম্মকের কথা লটারি হবে কেন আপনি তো জানেন রে ভাই আপনার কাছে তো এসি চাকরি যারা করে ভাইরা আর ভালো হতো নেই আপনার কাছে একটা গভর্নমেন্টের রিপোর্ট নাই কোন অফিসারগুলো ভালো কোন অফিসারগুলো খারাপ এই প্রসঙ্গে বলি এসাদ সাহেব দশ বছর চালায় গেছে শাহাবুদ্দিন সাহেবকে একটা নিরপেক্ষ ইলেকশন করেনি এসাদের লোক দিয়ে দশ বছর তো চালালেন ক্ষমতা তাহলে কি এইটা ম্যাটার করে না যারা সর্বোচ্চ জায়গায় আপনার উপদেষ্টা পরিষদ বলেন বা পরে তত্ত্ববোধক যাই বলেন এইখানের নিরপেক্ষতাই মেইন এখানকার নিরপেক্ষতাই মেন কোনখানকার আর ওই উপরেরটাই যদি উপরে উপরেরটা হচ্ছে মূল ভাই আপনি যদি মূলকে যদি আপনি না রাখেন ক্লিয়ার করেন উপরে একটা কাড়া তত্ত্বাবধায়ক সরকার যারা আছে তারে প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা পরিষদ সেটা আমরা বারবার বলতেছি এক কথা তত্ত্বাবধায়ক উপদেষ্টা এবং তাদের বিরুদ্ধে কেন অনাস্থা আসবে 18 মাসে কেন বিএনপি এনসিপি জামাত সবাই বলবে যে এখানে উপদেষ্টাদের মধ্যে সমস্যা আছে তিনটা দলই কিন্তু তাদের মধ্যে আস্থা রাখতে পারতেছেন তার মানে কি তিনটা দল মানে কি সারা দেশের মানুষ এই সারা দেশের মানুষ তো তাদেরকে বসাইছে 18 মাসে তারা পারে না তাহলে পলিটিক্যাল গভর্নমেন্টের বিষয়ে তারা যদি আঙ্গুল তোলে তাহলে এইটা করা ঠিক না আরেকটা জিনিস বলি আমাদের দেশ এর মতো না ইউএসএর কি যখন যে গভর্নমেন্ট আসে সেই গভর্নমেন্টের কি হবে সেই গভর্নমেন্টের সমর্থনকারী লোকগুলো সচিবালয় আসে আবার ওই গভর্নমেন্ট চলে যাবে সচিবালয় থেকে সব চলে যাবে আমাদের দেশে কিন্তু সেই সিস্টেম না